আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে মাকড়সার জালের যে সেলাইটি আছে সেই সেলাইটি শেয়ার করব। তার জন্য আমি একটি বৃত্ত আঁকিয়ে নিয়েছি গোল, এরপর সেখানে আট ভাগে দাগ দিয়ে নিয়েছি। সেই দাগের ভেতরেও আমি একটি করে ফুল তুলে মোট ষোলোটি ফুল তুলে নিব। আমি ভিডিওটিতে খুব ভালোভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যাতে ভালোভাবে বোঝা যায়। আপনারা ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। খুবই সহজভাবে কিভাবে মাকড়সার জালের এই সুন্দর যে সেলাইটি করা যায় আমি তাই ভিডিওতে আপনাদেরকে বোঝানো বা দেখানোর চেষ্টা করেছি। আমি তিন গুণ সুতা নিয়ে নিয়েছি। এরপর আমি ষোলোটা ফুল হয়ে গেলে যে কোনো একটি ফুলের মাঝখানে সুইটা তুলে নেব। দেখুন কিভাবে আমি সেলাইটি করছি, আপনারা দেখলে ভালোভাবে যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার সেলাই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত বিভিন্ন রকমের সেলাই ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা সেলাই ভিডিও পছন্দ করেন, আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা আমার চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন আমার ভিডিওগুলি।